আরমান লস্করকে আমরা আমন্ত্রণ জানাবো, সে আসবে আমাদের সম্মুখে আজানের গুরুত্ব এ সম্পর্কে আমাদের সম্মুখে বক্তব্য পরিবেশন করবে।
صل على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. আমার সম্মুখে উপস্থিতি শ্রদ্ধেয় সম্মানিত শ্রোতাবিন্দু এবং পর্দার অন্তরালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার বক্তব্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে ততপ্রতভাবে জড়িত। বিষয়টি হলো আজানের গুরুত্ব, আদাব এবং আজানের পরে করণীয়। প্রথমে আমি মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ জ্ঞাপন করছি, যিনি আমাদের ইসলামের সরল পথ দেখিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ ও সালাম প্রেরণ করছি, যিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণীয়তার দৃষ্টিটা স্থাপন করেন। প্রিয় শ্রোতারা, আজান হলো ইসলামের একটি নিদর্শন। এটি শুধুমাত্র নামাজের সময় জানানোর মাধ্যম নয়, বরং আল্লাহর একাত্মবাদ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাক্ষ্য প্রদান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ব্যক্তি আল্লাহর প্রতি আহ্বান এবং সৎকর্ম করে, তার চেয়ে উত্তম কথা আর কি হতে পারে? আযান শুধুমাত্র একটি ঘোষণার মাধ্যম নয়, এটি ইসলামের একটি মৌলিক নিদর্শন। আযানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের দাওয়াত দেন যেন আমরা ইবাদতের জন্য প্রস্তুত হই। এটি আল্লাহর একাত্মবাদের ঘোষণা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাক্ষ্য প্রদান। এই আযানের মাধ্যমে আমাদের জীবন শুরু হয় এবং এই আযানের মাধ্যমে আমাদের জীবনের সমাপ্তি ঘটে। আযান ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিক, যা ইসলামের সূচনালগ্ন থেকে শুরু হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনা ইসলামের প্রথম সংগঠিত সমাজ প্রতিষ্ঠার পর সর্বপ্রথম আযান প্রচলিত হয়। বিশ্বের প্রতিটি সময় কোথাও না কোথাও আযানের ধ্বনি অবিরত শোনা যায়। এক স্থানে আযান শেষ হওয়ার আগেই অন্য স্থানে শুরু হয়। এটি প্রমাণ করে যে পৃথিবীর প্রতিটি মুহূর্তে কোনো না কোনো স্থানে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আযান দেয় তার কণ্ঠ যত দূর পর্যন্ত পৌঁছাবে তত দূর পর্যন্ত প্রতিটি জীব, এমনকি মাটির নিচে ফেরেশতারাও তার জন্য ক্ষমা প্রার্থনা করে। অন্য এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজানের শব্দ শোনে এবং মসজিদে এসে নামাজে শরীক হয় তার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। আজান আমাদের সময়ের গুরুত্ব বুঝিয়ে দেয়। এটি দুনিয়ার ব্যস্ততার মাঝেও আল্লাহর ইবাদতকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে শেখায়। প্রিয় ভাই ও বোনেরা, আজানের প্রতি আমাদের কিছু গুরুত্বপূর্ণ আদাব রয়েছে যা আমাদের পালন করা উচিত। আজান আল্লাহর একটি আহ্বান, তাই এর গুরুত্ব উপলব্ধি করে আমাদের উচিত এ সময় যথাযথ সম্মান প্রদর্শন করা। এক, মনোযোগ সহকারে শোনা। আজানের শব্দ শুনলেন, সমস্ত কাজ বন্ধ রেখে তা মনোযোগ দিয়ে শোনা। দুই, উত্তর দেওয়া। আজানের প্রতিটি কথার উপরে উত্তর দেওয়া, যেমন আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ। শুনলেন, আপনিও বলুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তবে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহের উত্তরে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিন, আজানের পরে দোয়া করা। আজান শেষ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়েছে তা পড়া। উল্লেখ দোয়াটি হলো আল্লাহুম্মা রব্ব হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদা আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। প্রিয় বন্ধুগণ, আজানের পরে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যা আমাদের ইমানি দায়িত্ব। আজানের পরে দোয়া করা, যে কোনো দোয়া করলে তা কবুল হয়। তাই নিজের জন্য এবং অন্য মুসলমান ভাইয়ের জন্য দোয়া করা উচিত। প্রিয় শ্রোতা, পরিশেষে বলা যায় আজান ইসলামের একটি মহান নিদর্শন। এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর স্মরণ করিয়ে দেয়। আজানের প্রতি সম্মান প্রদর্শন এবং এর আদেশ পালনের মাধ্যমে আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারি। আসুন আমরা সবাই আজানের গুরুত্ব বুঝি, এর আদাব পালন করি এবং আজানের পরে যে কাজগুলি করা নিষিদ্ধ দেওয়া হয়েছে তা পালন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার দ্বীনের ওপর দৃঢ় থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।